বেদান্তের পরিভাষায়, আরো ভালো করে বলতে গেলে অদ্বৈত বেদান্তের পরিভাষায় বেশ কিছু শব্দ বন্ধ আছে, বেশ কিছু না অনেক, যেখানে যদি বলতে যাই যে একই শব্দকে নানানভাবে বলা, যার যেটা পছন্দ হয়, যার যেটা প্রয়োজনে লাগে সেটা সেভাবে নেওয়ার। তেমনই দুটো শব্দ হচ্ছে দৃক্ এবং দৃশ্য। দুটো শব্দ হচ্ছে দৃক্, প্রথমটি দৃক্, দ্বিতীয়টি দৃশ্য। ভীষণ গুরুত্বপূর্ণ দুটো শব্দ অদ্বৈত বেদান্তের বিচারের ক্ষেত্রে, সাধনার ক্ষেত্রে। দৃক্ মানে হচ্ছে পরমাত্মা বা আত্মা বা ব্রহ্ম, যেখানে এক তাই দৃক্। আর দৃশ্য যা বহু, যা দেখছি বা অনাত্মা বলেও যদি তাকে বিবেচনা করা হয়, তার নাম দৃশ্য। এই দৃশ্য থেকে দৃকে এসে স্থিত হওয়ার নামই অদ্বৈত বেদান্ত। বই পড়ার নাম অদ্বৈত বেদান্ত নয়, এইসব ভাষার মানে জানাও অদ্বৈত বেদান্ত নয়, কিন্তু প্রয়োজনে জানতে হয়, কারণ এইগুলো দৃক বা দৃশ্য সবটাই সরিয়ে দৃশ্য থেকে দৃকে এসে স্থিত হয়ে দৃককেও সরিয়ে দেওয়ার নাম অদ্বৈত বেদান্ত।